হ্যাঁ, হিট করছে জাহাঙ্গীর। জাহাঙ্গীরের পয়েন্ট হচ্ছে 21, অপরদিকে হালিমের পয়েন্ট 24। দেখা যাক এবার জাহাঙ্গীর কি করে। যেহেতু রেড কভারটা দিয়ে ফেলছে, তো ভালো একটি পয়েন্ট নিতে পারলেই গেম দিতে পারবে।
কোন বলি
এটা ঘুরে তো না।
তো ইয়া বলল না, তো খেলা না খেলা খেলা
তাড়াতাড়ি।
মাঠটা শটটা একটু স্লো হয়ে গেছিল।
না।
চাবি শট খেলার চেষ্টা, অসাধারণ একটি চাবি শট দেখতে পেলাম। দারুণভাবে খেলে যাচ্ছে জাহাঙ্গীর। আর মাত্র 3টি সাদা গুটি রয়েছে, ক্লিয়ার দিতে পারলে কিন্তু গেম হয়ে যাবে। 4টি গুটি।
হয়ে গেল।
লাগলো না, হ্যাঁ লাগলো না।
দেখা যাক হালিম গেম চেক দিতে পারে কিনা।
না, গেম দিছে কি ভাইয়া?
গেমসে
কোনটা লেগে গেম সে? এটা ডালবো না তো।
ডালাই ডালাই উজে। ও আমি খালি দিতেছ।
মিটার না তো আর ওগুলা।
গেম আছে যদি জাহাঙ্গীর ক্লিয়ার দিতে পারে।
আরে মিশাতে তো।
এটা না
এটা যদি জায়গা তাহলে তো গেম।
হ্যাঁ,
গেম
আমি জানি না।
হাত ছড়াও।
আর তো গুড়ি দেনা।
দুইটা ডালার মতো আগের দাতে ইয়ে এই যে এটা দেখব, এটা পিছিয়ে পিছিয়ে মারা দুইটা
দুইটাই লেখা হইতো।
খেলা খেলা তাতে খেলা
এখনো গেম আছে।
জায়গা যাবো, জায়গা ঘুরাবো।
অফ হয়ে গেল।
অসাধারণ, সেই সাথে গেম চেক হয়ে গেল।
20 টাকা বলি তাহলে চলো খাতা
বন্ধ নেই। 7 28।
7 পয়েন্ট পেল, 28 হইল জাহাঙ্গীর, 28/24।
28 28 24।